করা, ইমানি শক্তি আমাদের শেষ। ইহুদিরা তারা এমন এমন জিনিস আবিষ্কার করে দিছে, আমাদের মধ্যে ঢুকাই দিছে যে আমরা রাত 3টা পর্যন্ত সজাগ থাকি, সকাল 10টা 11টা বাজে ঘুম থেকে উঠি। আর তাদের ছেলে মেয়েরা তারা এশার সময় ঘুমায় যায়, ফজর সময় উঠা যায়, সকাল সকাল কাজে বাইর হয়ে যায়। এখন কোন ব্যক্তি যদি রাত 3টা পর্যন্ত সজাগ থাকে, সে কি ফজর নামাজ পড়তে পারে? কেউ যদি দিনের 11টা 12টা পর্যন্ত ঘুমায়, তার সারা দিনের বরকত শেষ হয়ে গেছে। সকালে ফজর নামাজ পড়ে যখন কেউ কাজে বাইর হয়, তার যে একটা বরকত হয়, ওই 10টা 11টা 12টা বাজে গেলে ওই বরকত আর পায় না। তাদের উন্নত এত বেশি কেন? তারা আমাদের আইন কানুন, আমাদের কোরআন হাদিস আমরা যেভাবে অনুসরণ করতে বলছে, আমরা এই অনুসরণ করি না, কিন্তু তারা আমাদের মুসলমানদের আইন কানুনটা তারা অনুসরণ করতেছে, ফলো করতেছে। এই জন্য তারা এত শীর্ষ, কত উপরে উঠে গেছে, এত শীর্ষস্থানে তারা চলে গেছে, তাদের প্রযুক্তি এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে ঘুমায় যাওয়া সুন্নত বলছে। এশার নামাজ পড়ে তুমি শুয়ে যাও, শেষ সাথে।